বন্ধুরা, ইন্ডিয়ার কেমিক্যাল ইন্ডাস্ট্রির টোটাল সাপ্লাই চেনের উপর হোয়াইট পেপার রিলিজ হয়েছে, যে কারণে নিয়ার ফিউচারে এই ইন্ডাস্ট্রিতে একটা স্পষ্ট ক্লিয়ার কাট সেক্টর রোটেশনের পোটেনশিয়াল দেখা যাচ্ছে। টোটাল পিএলআই স্কিম সমেত A to Z end to end supply চেনের বেনিফিট এবং তার সাথে ওয়ার্ল্ড ক্লাস ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে মাত্র 3% কন্ট্রিবিউশন থেকে 15% কন্ট্রিবিউশন নিয়ার ফিউচারে ইন্ডিয়ান গভর্নমেন্ট টার্গেট রাখছে। এই ইন্ডাস্ট্রিতে ভেরি রিসেন্টলি কি কি ডেভেলপমেন্ট চলছে এবং কেন এই ইন্ডাস্ট্রিতে নিয়ার ফিউচারে, এর আগে যেমন আমরা টেলিকম ইন্ডাস্ট্রিতে, তারপর আমরা ডিফেন্স ইন্ডাস্ট্রিতে, রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রি এবং ওয়াটার ম্যানেজমেন্ট সেগমেন্টে একটা বড় বুল ট্রেন্ড দেখেছিলাম, হয়তো খুব শীঘ্রই নিয়ার ফিউচারে কেমিক্যাল ইন্ডাস্ট্রি এই একটা বড় সেক্টর রোটেশন অথবা বড় ট্রেন্ড রিভার্সালের সাইন দেখাতে পারে। কেন আমি এই ইন্ডাস্ট্রিটা নিয়ে এত পজিটিভ রয়েছি, ভেরি রিসেন্টলি লাস্ট এক সপ্তাহের মধ্যে কি কি ডেভেলপমেন্ট হয়েছে, চলুন এক এক করে আপনার সাথে ডিসকাস করি। যেখানে বর্তমানে টোটাল ওয়ার্ল্ড মার্কেটে কেমিক্যাল ইন্ডাস্ট্রি যদি ইন্ডিয়ার কন্ট্রিবিউশন দেখি, তাহলে মাত্র 3% কন্ট্রিবিউট করছে। আর যেটা নিয়ার ফিউচারে 2030 থেকে 32 পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টের এই হোয়াইট পেপার রিলিজের কারণে তারা টার্গেট রাখছে এই ইন্ডাস্ট্রিতে যেটা 3% কন্ট্রিবিউট করছি, নেক্সট 5 থেকে 7 বছরের মধ্যে এটা 14 থেকে 15% কন্ট্রিবিউশন আমরা গ্লোবাল মার্কেটে ইন্ডিয়াকে অন্ততপক্ষে কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে হয়তো দেখতে পারি। সেন্ট্রাল গভর্নমেন্টের ভেরি রিসেন্টলি হোয়াইট পেপারে সেটাই টার্গেট দেওয়া হচ্ছে। বর্তমানে যদি আপনি ইন্ডিয়ান মার্কেট সাইজ দেখেন, তাহলে 220 থেকে 280 ইউএস বিলিয়ন ডলারের প্রোডাকশন ইন্ডিয়ান মার্কেটে রয়েছে, যেটা নেক্সট 5 বছরের মধ্যে 2030 পর্যন্ত 1000 বিলিয়ন ইউএস ডলারের টার্গেট রাখা হচ্ছে। তাহলে 220 থেকে এটা 1000 বিলিয়ন ইউএস ডলার, তাহলে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ এখান থেকে মোটামুটি 4 থেকে 5 গুণ ইজিলি গ্রোথের টার্গেট আমরা রাখতে পারি। এবং তার সাথে 65,000 কোটি এখানে অ্যাডিশনাল ইনভেস্টমেন্টের প্রমিস করা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। তার সাথে এখানে Net Zero India trade deal, যেটা চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে ইন্ডিয়া একদম পারফেক্ট ফিট বসছে, এটাও এই ইন্ডাস্ট্রির গ্রোথের পিছনে একটা টেলউইন্ড হিসেবে কাজ করতে পারে। তার সাথে অপারেশনাল সাবসিডিজ এই ইন্ডাস্ট্রিতে ব্যবস্থা করা হয়েছে। তো এই টোটাল 5টা কারণের জন্য এই ইন্ডাস্ট্রিতে স্পষ্ট একটা সেক্টর রোটেশনের চান্স দেখা যাচ্ছে।